আমাদের যে ডেইরি ফিড এবং যে ফ্যাটেনিং ফিড, এই খাবারটা হলো পিলেট ফর্মে, দানাদার। এই দানাদার খাবারটা অবশ্যই শুকনা খাওয়াইতে হবে। অনেক পানির মধ্যে এই দানাদার খাবারটা দিয়ে খাওয়ানোর কোনো নিয়ম আমরা বলছি না, এটা খাওয়ানো ঠিকও না। আচ্ছা, আমাদের এই খাবারটা কেন শুকনা খাওয়াতে হবে? একটা গাভী বা একটা ষাঁড় বা একটা গরু, একটা পশু যখন একটা খাবার চিবায়ে খাবে, তখন এই খাবারটা খাওয়ার সময় তার মুখের মধ্যে লালা সিক্রেশন হবে। মুখের মধ্যে যে গ্যাস্ট্রিক জুস গুলো বলা হয়, হজম প্রক্রিয়া সুন্দরভাবে করার জন্য যে গ্যাস্ট্রিক জুস গুলো, সেই জুস গুলো ওই খাবারের সাথে মিশবে এবং লালা বেশি নিঃসৃত হলে ওই খাবারটা পেটে যখন যাবে তখন পেটের যে রুমেন, পাকস্থলীর প্রথম অংশ যে রুমেন, ওই রুমেনের যে পিএইচ, ওই পিএইচটা ঠিক রাখবে। অর্থাৎ পিএইচটা যখন ঠিক থাকবে এই খাবারটা দ্রুত হজম হবে। অর্থাৎ খাবারটা যদি সুন্দরভাবে হজম হয় তাহলে কি এই খাবারটার অ্যাবজর্পশন ভালো হবে। অ্যাবজর্পশন ভালো হলে এই খাবার থেকে যে নিউট্রিশন ভ্যালু যেটা আমরা দিছি খাবারে, সেটা গরু শোষণ করবে এবং দুধের উৎপাদন, মাংসের বৃদ্ধি, গরু পরিপুষ্টকরণ, এটা সুন্দর এবং সঠিক হবে। অনেক পানির মধ্যে যদি এই খাবারটা খাওয়ানো হয় তাহলে কি সমস্যা হবে? জাস্ট লাইক জুস, আমরা যেমন জুস খাই, অনেকটা জুসের মতো সড়ক দিয়ে গরু ওই খাবারটা খাবে। যখন সড়ক দিয়ে খাবে তখন কি তার মুখে লালা নিঃসৃত হবে? লালা বের হবে না। তো এই সড়ক দিয়ে খাওয়ার ফলে কিন্তু তার পেটে যে এই খাবারটা হজম হইতেও সময় নেবে। এই খাবারের সঠিক হজম যদি না হয় তাহলে খাবারের যে ভালো ফলাফল সেটি কিন্তু পাওয়া যাবে না। খাবারের মধ্যে যে ক্যালসিয়াম, ফসফরাস আমরা দিয়েছি সেটা কিন্তু ওজনে ভারী। যখন অনেক পানিতে খাবারটা মিশাবে, ওই ভারী অর্থাৎ ভিটামিন মিনারেলস গুলো তলানিতে সেডিমেন্ট আকারে জমে থাকবে, উপর থেকে পানি খেয়ে ফেলবে। খুবই মূল্যবান যে ভিটামিন গুলো ছিল বা মিনারেলস গুলো ছিল, সেই মিনারেলস গুলো কিন্তু গরুর শরীরে গেল না, সুতরাং ওই ভাবেও কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। তো অবশ্যই আপনারা খামারি ভাইদেরকে পরামর্শ দিবেন যে দানাদার খাবারটা শুকনা খাওয়াবে এবং তারপরে সারাদিন ফ্রেশ ওয়াটার দিয়ে রাখবে। এই যে এখন প্রচন্ড গরম, ফ্যান ছাড়া কিন্তু আমরা থাকতে পারছি না। কিছুক্ষণ কারেন্ট ছিল না, আমরা সবাই কিন্তু হাঁপায়ে উঠছি।
তো গরুর ক্ষেত্রেও কি এই প্রচন্ড গরমের সময় হিট স্ট্রেস হয়, দুধের উৎপাদন কমে যায়। এই কারণে গরুর ঘর যথেষ্ট ফ্যানের ব্যবস্থা রাখতে হবে, আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে যাতে স্ট্রেস কম হয়। স্ট্রেস কম হলে দুধের উৎপাদন ঠিক থাকবে, গোশতের বৃদ্ধি ঠিক থাকবে, গরু অসুস্থ হবে না, গরু অযথা অসুস্থ হবে না, হাঁপাবে না, লালা নিঃসৃত হবে না, সবকিছু ঠিক থাকবে, উৎপাদন ঠিক থাকবে, আপনারও ধকল হবে না। সুতরাং এই বিষয়, ছোট ছোট বিষয়গুলো অবশ্যই আমরা মেনে চলবো, মেনে চলে খামার পরিচালনা করার চেষ্টা করব।